আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় দর্শক শ্রোতা, উপস্থিত হয়েছি আজকের ঐতিহাসিক সিদ্ধান্ত এই সিরিজ পঞ্চম পর্বে। এই পর্বে অত্যন্ত তথ্যবহুল ও চমকপ্রদ সিরিজ ঐতিহাসিক সিদ্ধান্ত আপনাদেরকে জানাই আবারও সুস্বাগত। প্রিয় দর্শক শ্রোতা, বিচারকরা সিদ্ধান্ত নেন, এটি সাধারণ একটি বিষয়। তবে আজ আমরা শুনব এমন এক শিশুর ঐতিহাসিক সিদ্ধান্তের কথা, যে দুইজন বিচারকের বিচারকে খণ্ডন করেছে। কি ছিল সেই সিদ্ধান্ত এবং কে ছিল সেই অসাধারণ বুদ্ধিমান শিশু? এই প্রতিভাবান শিশুটির সম্পর্ক ছিল বনি ইসরায়েল জাতির সঙ্গে। তার শৈশব ছিল সাধারণ শিশুদের থেকে সম্পূর্ণ আলাদা। বলা হয়ে থাকে যে অঞ্চলে তার জন্ম হয়েছিল সেখানে এক জ্যোতিষী রাজাকে সতর্ক করে বলেছিল, আজ রাতে তোমার রাজ্যে এমন এক শিশু জন্ম হবে যার মধ্যে থাকবে অসাধারণ গুণাবলী এবং সে তোমার রাজত্ব ধ্বংস করে দেবে। এই ভবিষ্যৎবাণী শুনে রাজা শপথ করল, আজ রাতে জন্ম নেওয়া প্রতিটি শিশুকে হত্যা করা হবে। এরপর যখন শিশুটি জন্ম নিল, তখন রাজা তার সৈন্যদের মাধ্যমে সেই শিশুকে নিয়ে আসল। এই শিশুকে নিয়ে এসে একটি সিংহের খাঁচায় ফেলে দিল। কিন্তু আল্লাহ তাআলার কুদরতে সিংহ ও সিংহী শিশুটির কোনো ক্ষতি করল না, বরং তারা তার পায়ের তলা চাটতে লাগল। শিশুটির মা, যিনি অতিমাত্রায় উদ্বিগ্ন ছিলেন, যখন খাঁচার কাছে এসে দেখলেন সিংহ ও সিংহী তার সন্তানের পায়ের তলা চাটছে, তখন তিনি শান্তি ও স্বস্তি অনুভব করলেন। এই অসাধারণ শিশুটি পরে কি এমন ঐতিহাসিক বিচার করেছিল যা ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। ঘটনাটি ছিল এইরকম। একসময় বনি ইসরায়েলে এক রাজা ছিলেন। তার দুইজন প্রধান বিচারক ছিল, যাদের পরামর্শ ছাড়া রাজা কোনো সিদ্ধান্ত নিতেন। এই রাজার কাছে এক অত্যন্ত সুন্দরী ও সম্মানিত নারী আসতেন, যিনি তাকে সদুপদেশ দিতেন এবং ন্যায় নীতি শেখাতেন। যখনই ওই মহিলা রাজ দরবারে প্রবেশ করতেন, দুই বিচারক গভীর মনোযোগ দিয়ে তার দিকে তাকিয়ে থাকতেন। কিছু সময় পর তারা অনুভব করল যে তারা নিজেদের অজান্তেই এই নারীর প্রতি গভীরভাবে আকৃষ্ট হয়ে পড়েছে।
একদিন সুযোগ বুঝে তারা এই নারীর কাছে তাদের গভীর অনুভূতির কথা প্রকাশ করল এবং বোঝানোর চেষ্টা করল যে তারা তাকে ভালোবাসে। কিন্তু সেই পবিত্রচারিণী নারী তাদের এই ভালোবাসা গ্রহণ করতে অস্বীকার করলেন এবং তাদের উপদেশ দিলেন। তবে বিচারকরা হাল ছাড়ল না, নানা রকম প্রলোভন দেখিয়ে তাকে ফাঁদে ফেলার চেষ্টা করল, কিন্তু সফল হতে পারল না। অবশেষে হতাশ হয়ে তারা রাজার কাছে মিথ্যা অভিযোগ করল যে এই নারী ব্যভিচারের অপরাধে লিপ্ত হয়েছে। রাজা যখন তার বিচারকদের অভিযোগ শুনলেন, তখন তিনি গভীর চিন্তায় পড়ে গেলেন, কারণ তিনি এই নারীর সততা ও চরিত্রের প্রতি বিশ্বাসী ছিলেন। কিন্তু বিচারকদের সাক্ষ্যকেও তিনি উপেক্ষা করতে পারছিলেন না। অবশেষে তিনি তাদের সাক্ষ্য গ্রহণ করলেন এবং আর কোনো তদন্ত না করে 3 দিনের মধ্যে রজম তথা প্রস্তরাঘাতে মৃত্যুদণ্ড কার্যকর করার নির্দেশ দিলেন। প্রিয় দর্শকবৃন্দ, প্রস্তরাঘাত বা রজম বলতে বোঝায় কাউকে শাস্তিস্বরূপ পাথর ছুঁড়ে মারা হয় যতক্ষণ না সে মারা যায়। এটি ইসলামী আইনের অন্তর্ভুক্ত একটি শাস্তি, যা কোনো বিবাহিত ব্যক্তি ব্যভিচারে লিপ্ত হলে তাকে দেওয়া হয়। শহরে ঘোষণা করা হলো যে নির্ধারিত দিনে এই নারীর শাস্তি কার্যকর করা হবে। যদিও রাজা এই আদেশ দিয়েছিলেন, তবে তিনি মনে মনে খুবই অশান্তি অনুভব করছিলেন। তিনি তার একজন বিশ্বস্ত মন্ত্রীর কাছে জিজ্ঞাসা করলেন, কোনো উপায় আছে কি যাতে এই নারীকে শাস্তি থেকে রক্ষা করা যায়? মন্ত্রী উত্তর দিলেন, যেহেতু শহরে ইতিমধ্যেই ঘোষণা করা হয়েছে এবং আপনারই দুইজন বিচারকের সাক্ষ্যের ভিত্তিতে এই শাস্তি দেওয়া হয়েছে, তাই এখন আর এই সিদ্ধান্ত পাল্টানোর সম্ভব নয়। যেদিন সকালে ওই নারীর মৃত্যুদণ্ড কার্যকর হওয়ার কথা ছিল, তখন ওই মন্ত্রী তার বাড়ি থেকে বেরিয়ে কিছু শিশুদের খেলতে দেখলেন। সেই শিশুগুলোর মধ্যে সেই অসাধারণ প্রতিভাবান শিশুটিও ছিল। সে বলল, আসো, আমি রাজা হই আর তোমরা আমার রাজসভায় থাকো। তুমি একজন পবিত্রচারিণী নারী হও আর তোমরা দুজন বিচারকের ভূমিকা পালন করো। তোমরা দুইজন এই মহিলার বিরুদ্ধে আমাকে সাক্ষ্য দাও। এরপর শিশুটি মাটির একটি উঁচু জায়গায় বসে লাঠি দিয়ে তরবারির মতো একটি বস্তু ধরে রাখল। এখন পরিস্থিতি আদালতের সাদৃশ্যের রূপ ধারণ করল। যে নারীর রোল প্লে করছিল ওখানে দাঁড়িয়েছিল, ওই রাজার রূপ ধারণকারী বুদ্ধিমান ছেলেটি বলল, প্রথম বিচারককে আলাদা জায়গায় নিয়ে যাও। তাকে প্রশ্ন করল, সত্য করে বলো, তা না হলে তোমাকে হত্যা করে ফেলব। তুমি কিসের ভিত্তিতে এই নারীর বিরুদ্ধে ব্যভিচারের অভিযোগ আনলে? শিশুরূপী প্রথম বিচারক ওই দিন কার সঙ্গে এই অপরাধ ঘটেছে? শিশুরূপী প্রথম বিচারক বলতে লাগলো, অমুকের সন্তান অমুকের সাথে। কোথায় এই অপরাধ সংঘটিত হয়েছে? শিশুরূপী প্রথম বিচারক জবাব দিল, অমুক জায়গায়। শিশুটি যখন এই প্রশ্নগুলো করল, তখন প্রথম বিচারক এক একটি উত্তর দিল। এরপর শিশুটি দ্বিতীয় বিচারককে আলাদা জায়গায় নিয়ে গেল এবং একই প্রশ্ন করল যা প্রথম বিচারককে করা হয়েছে। দেখা গেল দুই বিচারকের উত্তর একে অপরের সাথে ম্যাচ হচ্ছিল না। শিশুটি তখন জুড়ে আল্লাহু আকবার বলে উঠল। রাজার মন্ত্রী এই পুরো দৃশ্য পর্যবেক্ষণ করছিলেন এবং বুঝতে পারলেন এই শিশু সত্য আবিষ্কারের পদ্ধতি দেখিয়ে দিয়েছে। মন্ত্রী রাজার দুশ্চিন্তা দূর করার পদ্ধতি পেয়ে গেল। মন্ত্রী দেরি না করে এই ঘটনার কথা জানালেন। রাজা শিশুদের মতোই দুই বিচারককে ডাকলেন, তাদের আলাদা জায়গায় নিয়ে গিয়ে এই প্রশ্ন করলেন। তখন দেখা গেল উভয়ের উত্তর একে অপরের সাথে ম্যাচ হচ্ছিল না, আলাদা উত্তর দিল উভয়ে। তারা সত্যিই মিথ্যা সাক্ষ্য দিয়েছে। পরবর্তীতে রাজা সবার সামনে ঘোষণা করলেন যে সেই দুই বিচারকের শাস্তি দেখার জন্য অমুক ময়দানে একত্রিত হয়ে যান। সমস্ত জনতার সামনে বাদশাহ উভয় কাজীকে তাদের কর্মফল বুক করালেন এবং সেই পবিত্র নারীকে সম্মানের সাথে তার বাড়িতে পাঠিয়ে দিলেন। প্রিয় দর্শক শ্রোতা, কেমন সোনালী সিদ্ধান্ত, ঐতিহাসিক সিদ্ধান্ত।
এখন প্রশ্ন হচ্ছে, কে ছিল এই বুদ্ধিমান শিশু? প্রিয় দর্শক শ্রোতা, এই শিশুটি ছিলেন বনি ইসরায়েলের প্রতি প্রেরিত আল্লাহ পাকের নবী হযরত দানিয়াল আলাইহিস সালাতু ওয়াসসালাম। তিনি শৈশবেই তার সুবিবেচিত সিদ্ধান্তের মাধ্যমে এক পবিত্র ও সৎ নারীর মর্যাদা ও জীবন রক্ষা করেছিলেন। হযরত দানিয়াল আলাইহিস সালাম এর এই সিদ্ধান্ত থেকে আমাদের শিখার বিষয় হল, আমাদের কখনোই সিদ্ধান্ত নিতে তাড়াহুড়া করা উচিত নয়। সাক্ষী ও প্রমাণ যথাযথভাবে যাচাই বাছাই করা উচিত এবং প্রতিটি ছোট থেকে ছোট দিক ও দৃষ্টিভঙ্গির উপর গভীর নজর রাখা উচিত। এরপরই কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত। প্রিয় দর্শক শ্রোতা, এতটুকুর মধ্য দিয়ে আজকের পর্বের সমাপ্তি। আগামীকাল আবারও ফিরে আসব আরেকটি নতুন ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়ে, ইনশাআল্লাহুল করিম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।